না বলো।
বরিশালের মানুষের ব্যাপারে আমার খুব নেগেটিভ একটা ধারণা ছিল যে ওরা অনেক ঝগড়াইটা হয়, অনেক হিংসুইটা হয়, কথায় না পারলে হাত পা চালানো শুরু করে দেয়।
কথায় না পারলে হাত পা চালায়, এইটা আমি মানি।
হ্যাঁ, কিন্তু surprisingly exceptional can not be an example.
মেয়েরা মেয়েরাও
আমি একটা এক্সেপশনাল পার্সন পাইছি অ্যাজ এ লাইফ পার্টনার, যে বরিশাইল্লা, এবং আলহামদুলিল্লাহ সে অনেক ভালো।
মাশাআল্লাহ।
এবং বরিশালের প্রত্যেকটা ছেলে বা মেয়ে যদি ওর মতন হয়, ক্যামেরা ধরে আছে, ওই যে ওর দিকে একটু ক্যামেরা নেন, নাহলে কেউ বুঝবে না যে কে সে। এই যে আমার হাজব্যান্ড
ওই যে, এই যে, যে,
মিসকি মিসকি হাসতেছে। হ্যাঁ, তো
এই যে, এই যে দেখেন,
সে দিয়ে খাটতেছে, আমি খাটাচ্ছি না। আচ্ছা, যদি সবাই ওর মতো হয় তাহলে ওই যে বরিশাইলা বলে যে মানুষ ব্যঙ্গ করে, ওইটা আর কখনো করবে না। That's it.
এত ব্যঙ্গ আপনারা বলবে ওর ঘরে কি হইতেছে, আপনি জানবেন, আপনি জেনে কি করবেন?
বাসায় আসেন।
একদিন আইসা খায় যে
আচ্ছা, আমার বলা শেষ, আমি উঠি।
আমি উঠি।
এটা ফুড আপ্পির হাজবেন্ড জানে, আমি জানি না
একটা শো করবো না আমরা সবাই মিলে, জিজ্ঞেস করবো না এই তোমার ঘরে কি চলে, ড্রয়িং রুমে কি করছো, রান্না ঘরে কি করছো, আর বলা যাবে না।
কি চলে, আর বলা যাবে না।
লাগতেছে।
নিউ মার্কেটে ভালো লাগছে, অনেক ভালো লাগছে, কারণ আমি বেশি ভিড় পাই নাই। আমি যতক্ষণ পর্যন্ত কোনো প্রোডাক্ট না পরি বা না ইউজ করি, বা একটা খাবার যতক্ষণ পর্যন্ত আমি কনজিউম না করি বা না খাই, ততক্ষণ পর্যন্ত আমি আরেকজনকে বলি না যে তোমরা খাও, তোমরা কিনো, তোমরা পরো।